যে সিএম বারবার বলেছেন বেআইনি আর্মস উদ্ধার করো, তারপরেও পুলিশ হাঁ করে বসে রয়েছে। আর চুপ করে বসে থাকা যাবে না। সিএম বলার পরেও কেন বেআইনি আর্মস ঢুকছে? ইন্টেলিজেন্স কোথায়? আমি একটু বাদে ওর বাড়িতে যাচ্ছি। Enough is enough. কিসের গোষ্ঠী কোন্দল? বাইরের এত ক্রিমিনাল আসছে কোথা থেকে?
দেখুন, এখন শহরের মহানাগরিক যদি পুলিশের উপর আস্থা না রাখতে পারে তো সেই পুলিশ রেখে লাভ কী?
শহরের মহানগরী,
এবার ধরুন উপর থেকে বাংলার হোম মিনিস্টার চাইছে আর পুলিশ করছে না, এটা যদি আমাদেরকে বিশ্বাস করতে বলে বাংলার মহানাগরিক, তাহলে তো সেই হোম মিনিস্টারের থাকা উচিত না নিজের পদে, তাকে সরে যাওয়া উচিত, আত্মশ্লাঘা থেকে সরে যাওয়া উচিত যে আমি এমন একজন, হ্যাঁ রাজ্যের পুলিশ মন্ত্রী, আমি রাজ্যের পুলিশ মন্ত্রী, আমি বলছি আর পুলিশ শুনছে না, তাহলে আত্মশ্লাঘা হওয়া উচিত, নিজের উপর ঘৃণা আসা উচিত যে আমি এই কাজের যোগ্য নই, আমাকে সরে যাওয়া উচিত।
রাজ্যের পুলিশ মন্ত্রী ও মুখ্যমন্ত্রী,
মহানাগরিক কি বলছে আমি বুঝতে পারছি না, নাকি ড্যামেজ কন্ট্রোল করার জন্য এগুলো নাটকবাজি হচ্ছে, সেটাও হতে পারে।
প্রাণ সংশয় এরা সবাই আছেন মনে হয়।
দেখুন, তৃণমূল কংগ্রেসে এখন চরম গোষ্ঠীদ্বন্দ্ব চলছে। তৃণমূল কংগ্রেস আস্তে আস্তে জিহাদি শক্তির হাতে, জামাতের হাতে, বাংলাদেশের জামাতের হাতে তৃণমূল কংগ্রেস যাচ্ছে এবং যাবেও। সময় এলে পরে ব্যানার্জি পরিবারকেও লাথি মেরে ঠিক জায়গা মতো যাদের বসার তারা বসে যাবে। তো এখন সেটাই চলছে আস্তে আস্তে। এবার দেখা যাক কোন পক্ষ শক্তিশালী হয়।
আমার শেষ প্রশ্ন, এই যে লটারির কথা আপনি বলছেন, ইলেকটোরাল বন্ডে দেশ জুড়ে তারা বিভিন্ন টাকা দিয়েছে, তৃণমূল কংগ্রেসের দাবি তৃণমূল কংগ্রেসেরও যেমন ইলেকটোরাল বন্ডে এই টাকা এসছে, বিজেপি কেন্দ্রের শাসক দল তাদের ইলেকটোরাল বন্ডেও লটারি বিভিন্ন টাকা এসেছে। এই যে চাপান্তর বা ইলেকটোরাল বন্ডে লটারির টাকা।
আমি এই পয়েন্ট থেকেই বলছি, তৃণমূল কংগ্রেসের ইলেকটোরাল বন্ড যদি এই কোম্পানি কিনে থাকে এবং বিজেপিরও যদি কিনে থাকে, যে কেউ ইলেকটোরাল বন্ড কিনতে পারে, আপনিও কিনতে পারেন, আমিও কিনতে পারি, উনিও কিনতে পারেন। তো বিজেপির ইডি, এতদিন তো বিজেপির ইডি বলতেন আপনারা, তো বিজেপির ইডি তো অ্যাকশন নিচ্ছে, তৃণমূল কংগ্রেসের পুলিশ বা কেউ কেন এতদিন অ্যাকশন নেয়নি কোনো? তৃণমূল কংগ্রেস তো পাড়ায় পাড়ায় মোড়ে মোড়ে এই লটারিকে উল্টো ব্যবস্থা করে দিয়েছে। তো বিজেপির ইলেকটোরাল বন্ড কিনেও দেশের ক্ষতি করলে বিজেপি তাকে ছাড়বে না, কারণ বিজেপি সেই নীতিতে বিশ্বাস করে, কান্ট্রি ফার্স্ট, পার্টি সেকেন্ড।
বলছি বলছি সরকারি বাসের কোনো দেখা যাচ্ছে না কলকাতা শহরে, এবং বেসরকারি বাসের যারা সংগঠন রয়েছে, তৃণমূলের দোর্দণ্ড প্রতাপ নেতাদের সৌজন্যে তারাও বাস বের করতে পারছে না।
একটু নামিও, হ্যাঁ।
কিভাবে দেখছেন যাত্রীরা নাকাল গোটা কলকাতা?
দেখুন, গোটা রাজ্যটা এই মুহূর্তে একটা, যে বলেছিলাম না, হ্যাং হয়ে যায়, মোবাইল যেমন চালাতে চালাতে হ্যাং হয়ে যায়, সেরকম রাজ্যটা চলতে চলতে এখন হ্যাং হয়ে গেছে। ট্যাবের টাকা হ্যাক হয়ে যাচ্ছে, নিজের দেওয়ালের কাউন্সিল আসে গুলি খেতে খেতে বেঁচে যাচ্ছে। ভাগ্যিস সেদিন কাল রাত্রিবেলা বন্দুকটা ইয়ে হয়ে গেছিলো, মানে বিকল হয়ে গেছিলো, কাজ লক হয়ে গেছিলো, কাজ করেনি, নাহলে তো মরে যেতেন ভদ্রলোক। আমাদের বিরোধী দল করেন, কিন্তু আমরা চাই না যে তাদেরও প্রাণহানি হোক। কোন রাজনৈতিক মানে সংস্কৃতি, কোন রাজনৈতিক সংস্কৃতি তৃণমূল কংগ্রেস জন্ম দিয়েছে এবং তৃণমূল কংগ্রেস তৈরি করছে, এটা আমাদের ভাবা দরকার। কাদেরকে নেতা বানিয়েছে তৃণমূল কংগ্রেস? এই যে কাউন্সিলরের নাম উঠে আসছে, জাভেদ খান টান, সবার নাম আসছে আস্তে আস্তে, কাদেরকে মন্ত্রী বানিয়েছে, কাদেরকে সাংসদ বানিয়েছে। একসময় সিমির প্রতিষ্ঠাতা সদস্য পশ্চিমবঙ্গ থেকে রাজ্যসভার সাংসদ হয়েছে। কোন জায়গায় যাচ্ছি আমরা?
ঠিক।
Thank you.
Thank you. ধর ধর।